মসজিদ মাসলাটা বলে দেন, অনেকের সমস্যা।
হ্যাঁ, রোজার অবস্থায় আমাদের ভাই বলছেন মাজি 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 বের হলে উজু নষ্ট হবে, এতে রোজাও নষ্ট হবে। ইচ্ছা করেও যদি কেউ বেশি চিন্তা করে, ইচ্ছা করে যদি মাজি বের হয় তাতেও রোজা ভঙ্গ হবে না। মানি বীর্য বেরোলে ইচ্ছা করে বের করলে রোজা নষ্ট হবে, আর মাজিতে উজু করতে হবে।
তারপরে যারা নেশা করে, যে ইঞ্জেকশন নেয়, ড্রাগস,
নেশার নেশার ইঞ্জেকশন হারাম,
রোজার কি?
রোজা নষ্ট হয়ে যাবে। নেশা নেশা জাতীয় জিনিসের রোজা নষ্ট হয়ে যাবে। এইরকম আরেকটা জিনিস উল্লেখ করা জরুরি, আমাদের উপমহাদেশের লোকেরা, বিশেষ করে ভারতের লোকদেরকে দেখেছি, পাকিস্তানি লোকদেরকে, এরা গুল ব্যবহার করে। বাংলাদেশে গুল পাওয়া যায়? গুল পাউডার, গুল পাউডার কি দিয়ে তৈরি হয় জানেন? তামাক দিয়ে তৈরি হয়। তো তামাক ব্যবহার করা হারাম প্রথম কথা। আর তামাক এক ধরনের নেশা, যে তামাক দিয়ে দাঁত সাফ করা যার অভ্যাস হয়েছে গুল দিয়ে, সে কিন্তু থাকতে পারবে না। ও পাউডার আর পেস্ট দিয়ে আর দাঁত সাফ করে তার মন ভরবে না। এই জন্য, আর আমি কোন এক কালের কথা বলছি, মাদ্রাসার এক মৌলভী সাহেব সে গুল ব্যবহার করতো, মসজিদের ইমাম। আমাদের দেশে অনেক মসজিদের ইমাম এই গুলখোর, বুঝতে পেরেছেন? হারাম, গুল হারাম, যেমন বিড়ি হারাম, জর্দা হারাম, তামাক হারাম, সিগারেট হারাম, ওই রকমই গুল হারাম, কারণ একই জিনিস তামাক থেকে তৈরি, তামাক পিষে নেওয়া হচ্ছে। আর এই হারাম জিনিস যদি ব্যবহার করে তাহলে তাতে রোজা নষ্ট হয়ে যাবে, জায়েজ নয়।
অনেকের প্রশ্ন থাকে যে বাচ্চাকে স্তন্যদান করলে,
ভারত উপমহাদেশের একজন বড় আলেম আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি মিশকাতের ভাষ্য লিখেছেন মিরাতুল মাফাতি। তার একটি ফতুয়া আমি ছাত্র জীবনে পড়েছিলাম গুল সম্পর্কে, যে রোজার অবস্থায় গুল ব্যবহার করলে তাতে রোজা নষ্ট হয়ে যাবে। তো প্রমাণের জন্য যে আমার চেয়ে বড় বড় অনেক আলেমরা তারা বলেছেন যে গুলে রোজা নষ্ট হয়ে যাবে।
এক ভাই প্রশ্ন করেছেন যে আমার আব্বা অসুস্থ থাকার কারণে রোজা রাখতে পারে না, এখন কি মিসকিনকে শুধু চাউল দিলে চলবে না এর সাথে অন্য কোনো খাবারও দিতে হবে?
ভাই জিজ্ঞাসা করেছেন যে তার বাবা রোজা রাখতে পারছেন না কি বার্ধক্যের কারণে বা স্থায়ী অসুস্থ? স্থায়ী যদি অসুস্থ হয়, যদিও হয়তো বৃদ্ধ হয়নি কিন্তু স্থায়ী অসুস্থ, আর ভালো হওয়ার আশা নেই এই ব্যক্তি। আর আরেক ব্যক্তি যে বৃদ্ধ হয়ে গেছে, খুব বেশি বৃদ্ধ, আশি নব্বই বছর বয়স হয়ে গেছে, আর তার পক্ষে রোজা রাখা সম্ভব নয়, আর বার্ধক্যের পরে সুস্থতা ফিরে আসবেও না। তাহলে এই দুই শ্রেণীর মানুষের জন্য দাইমি মারিজ স্থায়ী অসুস্থ, আর শেখুল ফানি খুব বেশি বৃদ্ধ, এই দুই শ্রেণীর মানুষের জন্য হচ্ছে ওয়ালাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে এই সূরা বাকারাতে আয়ে যে আয়াতগুলি রয়েছে রমজান রোজা সংক্রান্ত, তা বলছেন ওই লোকেরা যাদের রোজা রাখতে খুব বেশি কষ্ট হয়, স্থায়ী অসুস্থ অথবা খুব বৃদ্ধ মানুষ, তারা ফিদিয়াত তুআমু মিসকিন, ফিদিয়াতুন তুআমু মিসকিন, মিসকিনের খানা দিয়ে মুক্ত হয়ে যাবে। এক মিসকিনের খাবার ওলামারা বলেছেন যে আধা সা, আধা সা দেড় কেজি চাউল দিয়ে দেন খাদ্যদ্রব্য, আপনার জন্য যথেষ্ট। ওর সাথে অতিরিক্ত দেওয়া জরুরি নয়, কারণ এটি যথেষ্ট। তবে যদি আপনি সচ্ছল ব্যক্তি হন আর ওর সাথে কিছু আরও দিয়ে দেন, কারণ একজন মানুষ দেড় কেজি চাউল খাবে না, খুব বেশি খেলে কত খাবে আপনার, সাড়ে সাতশো গ্রাম খাবে, আটশো গ্রাম খাবে, আর বাকিটা তো থাকছে, বাকিটা তার শাকসবজি খাওয়ার জন্যই দেওয়া হচ্ছে, এই জন্য দেড় কেজি করা হয়েছে। আর যদি অতিরিক্ত দেন আপনি যে আরো কিছু খাবার জন্য দিই, তো আমান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহ শাকিরুন আলিম, আল্লাহ পাক বলেছেন যে ব্যক্তি অতিরিক্ত ভালো কাজ করবে আল্লাহ পাক তার মর্যাদা দান করবেন এবং আল্লাহ পাক জানছেন এবং উত্তম প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। না, গত সপ্তাহে বিস্তারিত বলেছে, খানা দিয়ে মানুষের মানহানি করবেন না। এই দেড় কেজি খাবার দুই বেলার খানার চাইতে অনেক বেশি ভালো, গোটা পরিবার নিয়ে দশজন থাকলেও খেতে পারবে। জি, এগুলো জাহেল লোকের কথা, জাহেল লোকদের কথা, মূর্খ লোকদের কথা যে দুই বেলা খানা দিতে হবে আর ওই লোকটাকে বিদ্যুৎ করে বাড়িতে ডেকে খেতে হবে, আর ও ডাল এখানে মাছ ভাত খেয়ে যাবে, আর ছেলে মেয়েরা ডাল ভাত খেতে পায় না বাড়িতে। না, ছেলে মেয়ে নিয়ে সসম্মানে বাড়িতে খাবে, ও চাউল দিয়ে দেবে।
এক ভাই প্রশ্ন করেছেন যে
মাদ্রাসা ছাত্রকে মাদ্রাসাতে দিয়ে চলে আসেন, চাউল দিয়ে চলে আসেন, ও সসম্মানে খাবে, আপনার বাড়িতে এসে ধর্ণা দিবে কেন? এই তরিকাটা বাদ দিতে হবে, বিদাতি তরিকাগুলি বাদ দিতে হবে আমাদের।
এক ভাই প্রশ্ন করেছেন যে গর্ভবতী গর্ভবতী মহিলা রোজা রাখতে না পারলে কোনো মানে মিসকিনকে ইফতার।
গর্ভবতী মহিলা রোজা রাখতে না পারলে ওলামারা বলছেন সঠিক এই ক্ষেত্রে এই হচ্ছে যে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে তারপরে যখন রোজা রাখার মতো হবে ছোট দিনগুলিতে রোজা এগারো মাসের মধ্যে যে কোনো সময় রোজা রেখে নেবে, রোজা রাখতে হবে, যে কদিন ছুটবে রোজা রেখে নেবে। তবে গর্ভবতী মহিলার জন্য রোজা রাখা এত মুশকিল নয় যত আজকাল মুশকিল করে দিয়েছেন লোকেরা, আসলে ভয় করে বেশি, কিছুই না, ক্ষতি হয় না। মানে স্তন্য দান করা অবস্থায় হয়তো বাচ্চারও ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, কারণ বাচ্চা দুধ পাবে না, দুধ শুকিয়ে যেতে পারে। কিন্তু গর্ভবতী মহিলা, আমাদের মা খালারা সকলে রোজা রেখেছে, হ্যাঁ আমাদের ফ্যামিলি রোজা রেখেছে রোজার অবস্থায়, সুতরাং এমন কোনো মুশকিল নয়, এটা বাস্তবে কোনো মুশকিল নাই, জি এত ভয় করার কিছু নেই।
এক ভাই লিখেছেন যে যারা অতীতে অনেক রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়েছে তাদের সংখ্যা মনে নেই, এখন কি করণীয়?
যেসব ভাইয়েরা অনেক রোজা ছেড়েছে সংখ্যা মনে নাই, তওবা করবে, খালেস অন্তর থেকে তওবা করবে যে আল্লাহ আর কোনোদিন এরকম গুনাহ করবো না। কিন্তু যদি সংখ্যা জানা থাকে তাহলে সেই সংখ্যা রোজা রাখবে। এগারো মাসের মধ্যে যদি গত রমজানে থাকে, গত রমজান তো রমজান চলে এসছে, চলবে না। এমনি এগারো মাসের মধ্যে হলে শুধু কাজা করে নেওয়া যথেষ্ট। আর যদি এগারো মাস পার হয়ে যায় তাহলে অনেক ওলামাদের নিকটে কাজার সাথে ফিদিয়াও দিতে হবে, মিসকিনের খাবারও দিতে হবে প্রত্যেক রোজার বিনিময়ে, কারণ সেই ব্যক্তি বিলম্ব করেছে। যাই হোক, সংখ্যা না জানা থাকলে আল্লাহ পাক এর কাছে খালেস অন্তরে তওবা করে আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ।
এক ভাই প্রশ্ন করেছেন দুইটি অংশ, একটা হচ্ছে যে
বেশি বেশি নফল রোজা করে ঘাটতি পূরণ করুন, আর একটা তরিকা। তার নফল দিয়ে কাল কিয়ামতে নফল রোজা দিয়ে ফরজ রোজার ঘাটতি পূরণ করা হবে, আর নফল নামাজ দিয়ে সুন্নত নামাজ দিয়ে ফরজ নামাজের ঘাটতি পূরণ করা হবে, যেমন হাদিস আছে।
এক ভাই দুইটা প্রশ্ন করেছেন, একটা হচ্ছে যে এখান থেকে যারা সফর দেশে যাবে, তারা কি সৌদি আরবের সংখ্যা পুরো করবে না দেশের সংখ্যা?
রমজান মাসের রোজা সম্পর্কে আল্লাহ বলছেন যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যেই ব্যক্তি রমজান মাস পেয়ে যাবে সে যেন অবশ্যই রোজা রাখে। তাহলে যেখানে থাকবেন সেখান থেকে রমজান মাস পেলে রোজা শুরু করবেন। সৌদি আরবে রোজা পেয়ে গেছেন, রোজা শুরু করেছেন। বাংলাদেশে গিয়ে দেখছেন না এখনো রমজান মাস শেষ হয়নি, রমজান মাস পেয়ে গেছেন, রোজা রাখতে হবে। সুতরাং আপনার একত্রিশ হয়ে যাক, বত্রিশ হয়ে যাক, রোজা রাখতে হবে। এটাই হচ্ছে ঠিক এই ক্ষেত্রে।
তারপরে সময়ের কথা, যেটা এখান থেকে রোজা রাখছি কিন্তু এসে চলে যাওয়ার পর ইফতারিটা কখন সম্ভব? তিন ঘন্টার ব্যবধান।
হ্যাঁ হ্যাঁ তিন তিন ঘন্টার ব্যবধান হোক, রোজা রাখতে হবে। তিন ঘন্টা রাখা এমন কোনো মুশকিল না, তিন ঘন্টা বেশি হচ্ছে মানে রোজার দিন। প্রথম কথা, সফরে আপনি জার্নি অবস্থায় আছেন, রোজা ছাড়া জায়েজ ছিল। তো যদি আপনার দেখা যায় যে না আরো তিন ঘন্টা অতিরিক্ত বাংলাদেশে গিয়ে যখন নামবো ইফতার করতে, আমার তিন ঘন্টা চোদ্দ ঘন্টার জায়গায় সতেরো ঘন্টা হয়ে যাবে, আমার জন্য বেশি মুশকিল হবে, তাহলে মুসাফিরের জন্য আল্লাহ জায়েজ রেখেছে, আগেই ছেড়ে দেন। কিন্তু আগে ছাড়লেন না, আর ঢাকায় নেমে আপনি বাড়ি পৌঁছে গিয়ে ছাড়বেন, এটা চলবে না। বুঝতে পেরেছেন মাসলা? সফর অবস্থায় ছেড়ে দেন যখন জায়েজ ছিল, কিন্তু আপনি বাড়িতে মুকিম হয়ে গিয়ে আর ছাড়া যাবে না,
এক ভাই লিখেছেন এক ভাই লিখেছেন যে রোজার অবস্থায় যদি কেউ শুধু ট্যাবলেট বা ওষুধ পানি ছাড়া গিলে খায় তাহলে রোজার কোনো ক্ষতি হবে?
তখন সূর্য ডুবাইতে হবে আপনাকে। বলেছি যে পানাহার মানে কি? পানাহার মানে হচ্ছে পাকস্থলীতে যা পৌঁছেছে, আমি শুরুতে বলেছি, আলোচনাতে চলে এসছে। আলোচনায় যে মন দিয়ে শুনেন না, একটু মন লাগে, তাহলে আলোচনায় সব কথা চলে আসে।
তার ধারণা পানি খেলে ওদের রোজা ভঙ্গ হবে।
পানাহার তো ওটা আহার না, এটা ওষুধটা।
এক ভাই লিখেছেন যে মক্কা থেকে রাত দশটায় মদিনার উদ্দেশ্যে বাস ছাড়ে, সেক্ষেত্রে আমি যদি চার রাকাত বেতের সাথে এক রাকাত বেতের পড়ে নেই, তারাবির সাথে এক রাকাত বেতের পড়ে নেই, তাহলে হবে কিনা?
তার
যেহেতু রাত দশটায় মক্কা থেকে বাস ছাড়ে মদিনার উদ্দেশ্যে, চার রাকাত তারাবির সাথে এক রাকাত বেতের পড়ে,
চার চার রাকাত কি তারাবি পড়ে এক রাকাত বেতর। হ্যাঁ, মুসাফিরের জন্য তারাই পড়া জরুরি নয়, যতটা পেলো পেলো, আর যদি নামাজ না পায় শুধু বেতরটা পড়ে নি, শুধু বেতর পড়ে নি, অসুবিধা নেই।
রুকুতে যদি জামাত ধরা হয় তাহলে সেই রাকাত কি গণ্য হবে কিনা?
রুকু পেলে রাকাত হবে কিনা এই ব্যাপারে দুইটি খুব প্রসিদ্ধ মত রয়েছে ইখতিলাফ উলামাদের। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু দলিল আছে যে রুকু পেলে বাইরের লোক বাইরে থেকে এসে রুকু পেলে রাকাত হয়ে যাবে, সুতরাং বাইরে থেকে যে ব্যক্তি চেষ্টা করে আসছে যে আমি মসজিদে গিয়ে জামাত ধরবো আর রুকু পেলো, দৌড় দিয়ে নয়, নর্মাল গতিতে হেঁটে আসুক, আর আসার পরে ধীর স্থিরতার সাথে ইতমিনানের সাথে এসে যদি রুকু পেয়ে যায় তো ইনশাআল্লাহ ওই রাকাত হয়ে যাবে।
এক ভাই লিখেছে যে চারটা বাজে
তবে যারা শুরু থেকে আছে, শুরু থেকে মসজিদে আছে এবং নামাজ শুরু থেকে পাবে এইরকম, তারা শুধু রুকু ধরলে রাকাত হবে না। যেমন এখানে কিছু পোলাপানদের দেখা যায়, কি করে তারা, বিশেষ করে তারা বিদে বসে আছে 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 বসে আছে, খেলা করছে, পিছন দিকে কথা বলছে বন্ধু বান্ধবের সাথে, যেমন রুকুতে গেল দৌড় দিকে রুকুতে লেগে গেল, নামাজ হবে না। কারণ এই ব্যক্তি সূরা ফাতিহা পেতে সক্ষম ছিল, হ্যাঁ, এই ব্যক্তি কিয়াম পেতে, তাকবীর তাহরিমা পেতে সক্ষম ছিল, সবগুলি ছেড়েছে ইচ্ছা করে, সুতরাং নামাজ ওই রাকাত হবে না তার।
এক ভাই লিখেছেন যে আমি চারটা বাজার পাঁচ মিনিট আগে সাহারি খেয়েছি, রোজা হবে কিনা?
আজকে চারটা বাজার পাঁচ মিনিট আগে, আজকে শেষ সময় ছিল আটচল্লিশ অথবা উনপঞ্চাশ, উনপঞ্চাশ ছিল, হ্যাঁ তিনটা উনপঞ্চাশে সাহারি ছিল, এখন চারটা বাজতে পাঁচ মিনিট আগে।
পাঁচ মিনিট আগে।
না, এরকম সাহারি খাওয়া জায়েজ নয়, আগামীতে এরকম করবেন না। আর রোজা হবে কিনা আল্লাহ পাক জানে, সুতরাং সতর্কতামূলক একটা রোজা কাজা করে নেবেন, কারণ এত পরে বিশেষ করে এইখানে বিষয়টি স্পষ্ট, ঠিক সময় আজান হচ্ছে, যেখানে হয়তো সন্দিহান আপনি টাইম নিয়ে সেখানে পাঁচ মিনিট এদিক ওদিক হয়ে গেলে টাইম টেবিলও ঠিক নেই, আপনি হয়তো পূর্ব দিক দেখছেন, দেখে আপনি ঠিক আপনি মানে সিদ্ধান্ত নিতে পারছেন না, মেঘলা আকাশ, সেই ক্ষেত্রে অনেকটাই হয়তো ছাড় আছে, কিন্তু এখানে স্পষ্ট আজান হচ্ছে, আজান হয়ে গেছে, তখন আজান শেষ হয়ে গেছে। হ্যাঁ, তিনটা পঞ্চান্নতে মানে চারটা বাজতে পাঁচ মিনিট, তখন আজান শেষ হয়ে গেছে, আজান শেষ হয়ে গেছে। চারটাতে প্রায় নামাজ শুরু হয়ে যাচ্ছে অনেক মসজিদে। সুতরাং জি জি সুতরাং জায়েজ নাই, যে না।
এক ভাই লিখেছে যে যে কেউ যদি রমজান মাসে জেনা করে তাহলে তার কাফারা কি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ হেদায়েত করে। বুঝি একবার জিজ্ঞেস করছে রমজান মাসে কেউ জেনা করে, রমজান মাসের দিনে আল্লাহ পাক সহবাস জায়েজ করছেন না তো জেনা, জেনা আল্লাহ পাক বলছেন ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা, বড়ই নোংরামি কাজ, ঘৃণিত কাজ। ওয়া মাকতান আল্লাহর গজবের কারণ, মানে আল্লাহ পাকের গজবের কারণ, ওয়া সাআ সাবিলা বড়ই জঘন্য রাস্তা। সুতরাং এর জন্য কঠোর শাস্তি রয়েছে দুনিয়া। আমি একজন লোককে চিনি, নাম বলবো না, এলাকাও বলবো না, একজন এমন লোককে চিনি কোন এককালে ছাত্র জীবন থেকে চিনতাম তাকে। সেই ছেলে মাদ্রাসায় পড়ে দুই তিন জায়গায় জেনায় লিপ্ত হয়েছে। আল্লাহ পাক একবার দুইবার বরদাস্ত করেছেন, তৃতীয়বার আল্লাহ পাক এমন আযাব দিয়েছেন যে গোটা শরীর তার সাদা হয়ে গেছে, শ্বেত রোগ, গোটা শরীর, চেহারা, হাত পা সব সাদা হয়ে গেছে, আমার চোখে দেখা। তো আল্লাহ পাক নসিহত নিতে বলেছেন দুটি জিনিস থেকে, একটা হচ্ছে কোরআন হাদিস থেকে উপদেশ নিতে হবে, নসিহত নিতে হবে, কোরআন হাদিস থেকে যে নসিহত নিতে পারে সবচেয়ে ভালো ব্যক্তি। আর আর এক শ্রেণীর মানুষ কমপক্ষে নসিহত নিতে হবে আল্লাহর আযাব দেখে, আল্লাহর আযাব দেখে। এই ব্যক্তির ঘটনা শুনে আপনাকে আমাকে উপদেশ নেওয়া উচিত যে আপনি যদি ওই রাস্তা ধরেন তো আল্লাহ পাকের আযাব আপনার থেকে দূরে নয়। বুঝতে পেরেছেন? ওই রকম মাতা পিতার ক্ষেত্রে যারা মাতা পিতাকে কষ্ট দিয়েছে তাদেরকে তাদের ছেলেরা জুতাচ্ছে, এরকম লোক অনেক দেখেছি আমরা, খেতে দেয় না। আমার প্রতিবেশী একজন ছিল এককালের ছোটকালে বাল্য জীবনে ওখানে গ্রামের বাড়িতে ছিলাম, একটি বুড়ি মা, আর সে বুড়ি মায়ের মাত্র এক ছেলে, ওই বুড়ি মাকে আলাদা রাখতো, তার স্ত্রীর কথা শুনে খেতে দিত না। তার চার পাঁচটা ছেলে কেউ খেতে দেয় না, ও বুড়াকে একাই আলাদা করে দিয়েছে, খেতে দেয় না। চোখের সামনে এই নসিহতগুলি, উপদেশগুলি আমাদের মৌজুদ আছে। কামাতা দিন তো দানো, যেমন কর্ম হবে তেমন ফল হবে, আল্লাহ দেবেন। সুতরাং এগুলো থেকে আমাদেরকে নসিহত নিতে হবে।
নসিহত নিতে হবে। আজকে যদি পাকিস্তানে বন্যা এসে থাকে তাহলে কালকে আমাদের বাড়ি ঘরে আসবে না এমন কথা নয়, আমাদেরকে নসিহত নিতে হবে, শিক্ষা নিতে হবে। আজ গত দুই চার বছর আগে যদি সুনামি হয়ে থাকে তো আমাদের দেশে সুনামি হবে না এমন কথা নয়। সুতরাং নসিহত নিতে হবে। আজকে কত খরা আমাদের দেশে, প্রচন্ড খরা, বৃষ্টি এখন হওয়া উচিত, বৃষ্টি নেই, জি আল্লাহর আযাব। সুতরাং নসিহত নিতে হবে, আমাদেরকে সংশোধন করতে হবে। পাপ আল্লাহর আযাবকে ডেকে নিয়ে আসে। জাতি পাপমুক্ত হয়ে যাক, আল্লাহর নিয়ামত নেমে আসবে, আল্লাহর রহমত নেমে আসবে। লাফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন আল্লাহ বরকত সমূহ খুলে দেবেন, আল্লাহ ওয়াদা করেছেন। কিন্তু আমাদেরকে পাপ মুক্ত হইতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে।
এক ভাই প্রশ্ন করেছেন যে রোজা অবস্থায় শরীরের কোনো অংশ কেটে গেলে রক্ত বের হলে রোজার ক্ষতি হবে?
রক্ত বের হলে, সামান্য রক্ত বের হলে রোজা নষ্ট হবে না। এত বেশি যদি রক্ত বের হয় যাতে অসুস্থ হয়ে পড়ে তাহলে তার জন্য ইফতার করা জায়েজ, বা রোজা ছাড়া জায়েজ, অন্য সময় কাজা করে নেবে। কিন্তু সামান্য রক্ত বের হলে রোজা নষ্ট হবে না।
আরেক ভাই লিখেছেন যে ওয়েল্ডিং করার সময় মানে ঝালা করার সময় যে গ্যাস বের হয় অনেক সময় নাকে মুখে যায়, সেতে
না, অসুবিধা না, বললাম তো যেগুলো থেকে বাঁচা যাবে না। বললাম একটা পয়েন্ট ছিল যে ধুলো বালি উড়ে আসছে, অথবা এই যে থুথু মানুষ গিলে নিচ্ছে পারছে না, ওই রকমই আপনি ওয়েল্ডিং এর কাজ করছেন, উড়ে আসছে, গর্দা উড়ে আসছে, ময়লা উড়ে আসছে, কোনো অসুবিধা নেই।
নামাজের সময় কাঁধ খোলা রাখার বিধান কি?
নামাজের সময় কাঁধ খুলে রাখা জায়েজ নয়, যদি কাপড় থাকে তাহলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিস, লা ইউসাল্লি আহাদুকুম ফি সাওবিল ওয়াহিদ লাইসা আলা আতিকিহি মিনহু শাই, কোনো ব্যক্তি যেন একটি কাপড় পরে নামাজ এইভাবে না পড়ে যে কাঁধের আতিকিহি মানে কাঁধ, কাঁধের উপর কিছুই নেই আর একটা কাপড় নিয়ে এই কোমরে বা বুকে বেঁধে নিয়েছে, এইভাবে নামাজ না পড়ে। যে একটি যদি কাপড় থাকে তা আমাদের ছোট বাচ্চাদেরকে আগে ছোট আমাদের মায়েরা এইভাবে চাদরটা বেঁধে দিত শীতকালে, মনে আছে? বয়স্ক লোকদের মনে থাকে, এইভাবে বেঁধে দিত আর এখান পর্যন্ত আমাদের ঢেকে থাকতো ছোট বাচ্চাকালে। তখন যুগে সোয়েটার ছিল না আর ওইসব ছিল না, একটা চাদর দিয়ে আমরা ওইভাবে জড়িয়ে থাকতাম। তো এইরকম কাপড় থাকলে ঢেকে রাখা যাবে। একটি কাপড় এখন লজ্জা স্থানও ঢাকা হবে হাঁটু পর্যন্ত, আর কাঁধ ঢেকে নামাজ পড়তে হবে। সাহাবায়ে কেরামরা অনেকে কাপড়ের অভাবে এইভাবে নামাজ পড়তেন।
এক ভাই বলেছেন যে তাবলিগ জামাতের কোনো ভাই নাকি বলেছে সুন্নত নফল ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, কথাটা কি ঠিক?
সুন্নত নফল, নফল মানে যে বলেছে যে নফল ছাড়া জান্নাত যাবে না সে জাহিল। নফল মানে তো অতিরিক্ত, অ্যাডিশনাল, করলে নেকি, না করলে কোনো গুনাহ নেই। নফল মানে অতিরিক্ত। আপনি এখানে একটা ফকির আছে, একশো রিয়াল দান করলেন, আপনার জন্য ফরজ সুন্নাত না নফল? নফল, নফল। এই নফল না করলে জাহান্নামে চলে যাবেন নাকি? এর চাইতে বড় জাহেল কি হইতে পারে যে বলে যে নফল, যে যে নফল নামাজ না পড়বে, যে নফল রোজা না করবে, যে নফল দান না করবে সে জাহান্নামে যাবে, ও জাহেল। আর যাদের কথা বললেন এদের মধ্যে জেহালতটাই বেশি, কারণ এরা তো কোরআন হাদিস শিখতে চায় না। তো আর সুন্নত, সুন্নত বিভিন্ন স্তরের আছে, কিছু সুন্নত আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং সেই ক্ষেত্রে কোনো গাফিলতি হওয়া উচিত নয়। আর বেশ বেশ কিছু সুন্নত আছে সেগুলো ছাড়লেও জান্নাত পাবে, কিন্তু জান্নাতে হয়তো পাস পাস মার্ক ফেল। এর আগে একটা উদাহরণ দিয়ে আমি ভালো করে বলেছি যে স্কুলের যেমন রেজাল্টে ফার্স্ট ডিভিশন আছে, সেকেন্ড ডিভিশন আছে, থার্ড ডিভিশন আছে, পাস আছে, ওই রকমই যারা ফরজ অজেব আদায় করে কমপক্ষে তেত্রিশ মার্কওয়ালা পাস হবে, পাস ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আপনি শুধু পাস করবেন, স্কুলে ভালো ছেলে কোনোদিন পাশের চিন্তা করে না ফার্স্ট হওয়ার চিন্তা করে? আরে কমের পক্ষে ফার্স্ট না হলে সেকেন্ড তো হবো, এই কথা বলে। হ্যাঁ, ফার্স্ট না হলে সেকেন্ড তো হবো, আরে আশি লেটার মার্ক না নিয়ে আসতে পারলে সত্তর করে পঁচাত্তর তো নিয়ে আসবো। এটা হচ্ছে একটা জ্ঞানীর পরিচয়। আর বেকুব ওই ব্যক্তি যে বলে আরে তেত্রিশ পেয়ে গেছি, দরকার কি আর পড়ার, যথেষ্ট তেত্রিশ মার্ক। পুরো ক্লাস আমি স্কুলেও পড়েছি আর মাদ্রাসায় পড়েছি, স্কুলে দেখতাম দু চারটা ছেলেকে বলছে আজকে তেত্রিশের সমান লিখে চলে এসেছি, দু তিনটা ছেলে থাকে ক্লাসে এরকম। হ্যাঁ, ওই রকম যারা শুধু ফরজ ওয়াজিব আদায় করে আর হারাম থেকে বেঁচে থাকে নাজায়েজ থেকে, তারা পাস মার্ক ইনশাআল্লাহ তাআলা পাবে, আর আল্লাহ মাফ করবে বাকি। জি
আরেক ভাই লিখেছেন যে আমাদের রুমে একজন হাফেজ আসর এবং ফজরের নামাজ ঘরে পড়ে এবং অন্যান্য ফরজ নামাজও, এর কি
না, ঘরে নামাজ পড়া জায়েজ নয়, ঘরে নামাজ পড়া জায়েজ নয়। পুরুষদের জন্য জামাতে নামাজ পড়া ফরজ, ফরজ ওয়াজিব একই জিনিস, এবং জামাতে নামাজ পড়া ফরজ পুরুষদের জন্য যারা সুস্থ আর মসজিদের আজান শুনছে, যদি আজান শুনে, আজান যদি শুনতে না পায়, দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা, আধা ঘন্টার রাস্তা, আজান শুনতে পাই না, সেটা আলাদা কথা। কিন্তু আজান শুনতে পায় আর যদি যেতে পারে তাহলে অবশ্যই যেতে হবে, ঘরে নামাজ এভাবে হবে না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, ওয়ালাউ সাল্লাইতুম ফি বুয়ুতিকুম কামা ইউসাল্লি হাযাল মুতাখাল্লিফ আল মুনাফিক, তোমরা মুনাফিকদের মতো যদি ঘরে ঘরে নামাজ পড়ো তাহলে দালালতুম, তোমরা গুমরাহ পথভ্রষ্ট হয়ে যাবে। সাহাবী বলেছেন পথভ্রষ্ট হয়ে যাবে। তো আল্লাহর ওয়াস্তে আল্লাহ হিদায়াত করুক এসব লোকদেরকে যারা হয়তো মাদ্রাসার কিছু শিক্ষাও নিয়েছে, এরা কিন্তু কলঙ্ক, মাদ্রাসা শিক্ষা নিয়েছে আর তারা জামাতে নামাজ পড়ে না, হাফেজ হয়েছে, কারি হয়েছে, আর তাদের দাঁড়িয়ে নেই। আশ্চর্য গেলাম, কালকে একজন ফাজিল পাস, তামিরুল মিল্লাতের ফাজিল পাস, তামিরুল মিল্লাতের নাম শুনেছেন ঢাকায়, ফাজিল পাস, এর আগে কয়েক বছর আগে দেখেছি দাঁড়িয়ে এরকম ছিল, কিছুই নেই। আরে ভাই, এই যদি অবস্থা হয় তাহলে জাতিকে কোন পথে নিয়ে যাবেন আপনি? তারপরে এদের নামাজেরও ঠিক নাই, মুশকিল হচ্ছে যে চেয়ে বড় বিপদ যে নামাজই পড়ে না ঠিক করে, শুধু পয়সা আর পয়সা। আল্লাহ আকবার, আল্লাহ পাক যেন হিদায়াত দান করেন আমাদের সকলকে। এদের চাইতে যারা পড়াশোনা করেছে আর আমল না বেআমল, এদের চাইতে অনেক ভালো ওইসব অশিক্ষিত ভাইরা যাদের এক অক্ষরের জ্ঞান নেই, কিন্তু আলহামদুলিল্লাহ তাকওয়া পরহেজগারি আছে। সাইন সই করতে জানেন না, কিন্তু আলহামদুলিল্লাহ হারাম কাজ করেন না, ফরজ ওয়াজিব ছাড়েন না, জামাতের নামাজ পড়েন, তাকওয়া পরহেজগারি আছে, আপনি ভাগ্যবান বলুন আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। জি
একবার জানতে চেয়েছে যে সহিহ হাদিসের কিতাব মোট কয়টি আর এবং
সহি হাদিস মানে সবগুলো হাদিস সহি, এইরকম কিতাব সহি বুখারী এবং সহি মুসলিম কোরআনে কারীমের পরে। আর বাকি অন্য অন্য যে কিতাবগুলি রয়েছে আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, এগুলিতে অধিকাংশ সহি হাদিস আছে, অল্প কিছু জয়ীফ হাদিস রয়েছে, দুর্বল হাদিস রয়েছে। আর বাকি এমনি সহি হাদিস ছড়িয়ে ছিটিয়ে বহু হাদিসের কিতাবে রয়েছে, তাতে জয়ীফ জাল হাদিসের সাথে সাথে সহি হাদিসও আছে, যেগুলি ভালো আলেমের সহযোগিতা নিয়ে আপনাকে জানতে হবে, নিজে থেকে আপনি জানতে পারবেন না যে কোনটা সহি এবং কোনটা জয়ীফ। কারণ এইসব জানার জন্য আরবি ভাষা জানা জরুরি, আরবি ভাষায় যে কিতাবগুলি লেখা আছে সেগুলি জানা জরুরি। আপনাদের জন্য এতটা যথেষ্ট যে ভালো কোনো আলেমের পরামর্শ নিয়ে দিনী মাসলা মাসাইল তাদের কাছ থেকে নেবেন এবং সেইভাবে আপনি জীবনযাপন করবেন। আল্লাহ যেন তার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলেছেন যে কাজের কারণে যদি নামাজ পড়তে দেরি হয় তাহলে সেরকম।
কাজের কারণে কাজ ছেড়ে দিয়ে নামাজ পড়েন, আগে কাজ না আগে নামাজ? আগে নামাজ পড়েন। তবে যদি কাজ অনুমতি না দেয় যে না একটু বিলম্ব করে, যেমন সিকিউরিটির দায়িত্ব আছেন, সিকিউরিটি যারা পুলিশ পাহারা দিচ্ছে অথবা মসজিদে হারামে পাহারা দিচ্ছে না পুলিশরা, ওই সময় ওরাও যদি নামাজ পড়ে তো কোনো শত্রু শত্রুতা করতে পারে, ক্ষতি করতে পারে। সেই জন্য জুমা মসজিদে জামা মসজিদে নামাজ হচ্ছে, ওই সময় কিছু সিকিউরিটি পাহারা, সিআইডি ডিপার্টমেন্টের লোক অথবা যারা পুলিশ, ট্রাফিক মরুর এই যে পুলিশগুলি আছে nine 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 triple nine, এদের ঘোরাফেরা করা জরুরি, ওদের ডিউটিতে আছে, তাহলে ওরা পরে নামাজ পড়বে, ওদের জন্য জায়েজ। কিন্তু আমার কিছু সাংসারিক কাজ আছে অথবা আমার ডিউটির কাজ আছে, না আমার কম্পিউটারে বেশ কিছু কাজ আছে, কাজটা আগে করে নি পরে নামাজ পড়ে, না জায়েজ নয়, কারণ এটা আমি পরেও করতে পারবো, এটা আমি নামাজ পড়ে এসে করতে পারবো, তাদের জন্য জায়েজ নয়। জি।